শাসন রক্ষক, বুদ্ধের শাসন রক্ষায় শাসন রক্ষক ভিক্ষুদের কাজ কি এবং ধর্ম দেশক বা ধর্ম প্রচারক যারা আছে তাদের কাজটা কি? এখানে শাসন রক্ষক বলতে আমরা বুঝি যিনি বুদ্ধের সদ্ধর্মের শাসনের শ্রীবৃদ্ধির জন্য নিজের ধর্ম, বিনয়, জীবন দর্শনকে উৎসর্গিত করেন। এখানে নিজস্বতার বিষয়টা এখানে পরিলক্ষিত হয় না, ধর্মের শ্রীবৃদ্ধিটাই সবচেয়ে বেশি এখানে প্রকাশিত হয়। আর ধর্ম প্রচারক ভিক্ষু হচ্ছে যারা ধর্ম দেশনা করে, ধর্ম প্রচার করে, এই বিষয়ে আমরা বলতে পারি। অনেক ক্ষেত্রে ধর্ম প্রচারক ভিক্ষুরাও শাসন রক্ষার জন্য কাজ করতে পারে এবং শাসন রক্ষক ভিক্ষুরাও ধর্ম প্রচার করতে পারে। অর্থাৎ দুটি গুণই তাদের মধ্যে থাকতে পারে, দুটি গুণ একজন ভিক্ষুর মধ্যে থাকতে পারে। তবে আমি এটা এই জন্যই বলছি যে শাসন রক্ষা বিষয়টা একটু গুরুগম্ভীর বিষয়, বিশেষ করে বুদ্ধের সদ্ধর্মের শ্রীবৃদ্ধি এখানে সবচেয়ে বেশি পরিলক্ষিত হয়। ভগবান বুদ্ধ পরিনির্বাণের আগে যখন সংঘ পরিচালনার জন্য বিষয় উত্থাপন হয়েছিল, অনেকে বলেছিলেন যে ভগবান আপনার পরিনির্বাণের পরে সারিপুত্র থেকেই আপনার শাসন রক্ষার জন্য দায়িত্ব প্রদান করেন। তখন ভগবান বুদ্ধ বলেছিলেন যে সারিপুত্র চাইলেও এই বুদ্ধ শাসনকে রক্ষা করতে পারে না, সংঘ পরিচালনার দায়িত্ব প্রদান করে। তখনও বলেছিলেন যে না, এগুলো সারিপুত্রের দ্বারা সম্ভব নয়। সম্যক সম্বুদ্ধ পরিনির্বাণের পরে তিনি বলেছিলেন এই ধর্ম, বিনয়, এই শিক্ষাগুলো আমি সংঘকে দিয়ে যাচ্ছি, সংঘ যদি চায় সংযোজন, পরিবর্তন, বিয়োজন সবকিছুই করতে পারে। এটা আনন্দ ভান্তেকে বলে দেওয়া হয়েছিল যে সংঘ চাইলে ক্ষুদ্রানুক্ষুদ্র শিক্ষাপদগুলো সংযোজন বিয়োজন করতে পারে। এভাবে একটা ভগবান বুদ্ধ পরিনির্বাণের আগে বলেছিলেন যে ক্ষুদ্রানুক্ষুদ্র শিক্ষাপদগুলো কি, এই প্রশ্নটা আমরা দেখতে পাই না, এখানে ব্যাখ্যা বা উল্লেখিত হয়নি। আনন্দ ভান্তে এই প্রশ্নটা ভগবান বুদ্ধকে করে যাননি। এখন ভগবান বুদ্ধ যখন পরিনির্বাপিত হলো, তখন একটা কান্নার রোল উঠে গেল। সাধারণ পৃথকজন মানুষেরা শ্রোতাপন্ন যারা আছে তারাও কিন্তু কান্নার উঠে গেল। ভগবানের জন্য কান্না করছে, দুঃখ করছে, হাহুতাশ করছে, দেবতারাও দুঃখ করছে, বিলাপ করছে। তখন সেখানে একজন বৃদ্ধ সুভদ্র, বয়স্ক সে, সেই বুদ্ধর শেষ শিষ্য সুভদ্র নয়, সেটা বৃদ্ধ সুভদ্র। সে যখন পিণ্ডচারণে যেত, সে বলতো আমাকে দাও, আমি খাবো, আমি নেব, আমি পরব। একটা উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল জীবনযাপন করত সে। বৃদ্ধ বয়সে পরিবারের তাড়নায়, পরিবারের বৃদ্ধ যেহেতু হয়ে গেছে, তাদের অবহেলায় শেষ বয়সে এসে সে ভিক্ষু হয়েছিল। সেজন্য বুদ্ধ তাকে প্রচুর অনেক সময় বকা দিয়েছে যে তুমি খুঁজে খাচ্ছ কেন, তুমি এরকম আমাকে দাও বলছো কেন, আমি নেব বলছো কেন, তুমি ঝগড়া করছো কেন, তুমি প্রতিযোগিতায় যাচ্ছ কেন, এভাবে বাধা প্রদান করত। তখন সে বলেছিল যে ভগবান পরিনির্বাপিত হয়েছে, ভালো হয়েছে, কারণ এখন আমরা চাইলে আমাদের ইচ্ছা মতো আমরা যে কোনো কিছু করতে পারি, খেতে পারি, পড়তে পারি, ঘুমাতে পারি, যেতে পারি, আসতে পারি, পোশাক পরতে পারি, কোনো বাধা নেই। তখন সেখানে মহাকাশ্যপ ভান্তে চিন্তা করেছিলেন, বুদ্ধ মাত্রই তো পরিনির্বাপিত হলো, আর এর মধ্যে যদি ভিক্ষুরা এমন চিন্তা করে তাহলে অচিরেই বুদ্ধের শাসন ধ্বংস হয়ে যাবে, বিনষ্ট হয়ে যাবে, তাহলে বুদ্ধের ত্যাগটা আমাদের মধ্যে দীর্ঘস্থায়ী হবে না। তখন তিনি রাজা অজাতশত্রুর কাছে গিয়েছিলেন, বলে যে মহারাজ, ভগবান পরিনির্বাপিত হয়েছে এবং ভগবানের ধর্ম সংরক্ষণের দরকার আছে, আপনি সংজ্ঞায়নের ব্যবস্থা করুন। তখন রাজা অজাতশত্রু বলেছিল, আমি কি করতে পারি ভান্তে, আমার করণীয় কি হতে পারে? বলে যে আমি যেটা বলছি আপনি সেটা করেন। এভাবেই সেখানে অন্য পৃথকজন ভিক্ষু থেকে শুরু করে সেখানে সংজ্ঞায়নে 500 ভিক্ষুকে নির্ধারণ করা হলো। বাকি ভিক্ষুদেরকে এলাকা থেকেই দূরে পাঠিয়ে দেওয়া হলো, যারা যেখানে ইচ্ছে যেতে পারে, তবে এই এলাকায় থাকতে পারবে না, কারণ ওই সংজ্ঞায়নের ভিক্ষুরা সেখানে পিণ্ডচারণ করবে, ধর্ম আলোচনা করবে, তাদের মধ্যে একটা ডিসকাসটা যাতে জটিলতা না হয়, তারা তাদের মতো থাকতে পারে, বাকিরা পরবর্তী তাদের সাথে সংজ্ঞায়ন এসে শেষে যোগদান করতে পারে। এভাবেই সেখানে আনন্দভান্তে সহ 500 ভিক্ষু সম্মিলনে বুদ্ধের সমস্ত কথাগুলো, ধর্ম বিনয়গুলো একত্র করা হয়েছিল। তাহলে এই যে আমরা ধর্মগুলো একত্রে পাচ্ছি, এখানে অবদানটা কার? মহাকাশ্যপ ভান্তে যদি এই শাসনের শ্রীবৃদ্ধির জন্য উদ্যোগ না নিত, চুপ করে থাকতো, এই যে সুভদ্রের চিন্তাধারাটা দেখে যদি চুপ করে থাকতো, কোনো প্রতিকার না করত, কাউকে রাজাকে আহ্বান না করত, ধর্ম সংরক্ষণের ব্যবস্থা না করত, তাহলে শাসনটাকে রক্ষিত হতো? আপনার কি মনে হয়? আমাদের কি মনে হয়? না হয় না।
এটা রক্ষিত হতো না। এমনকি এই ধর্মগুলো সংজ্ঞায়নে একত্রিত করে উপালি বিনয়, উপালি ভান্তে বিনয়ের বিষয়গুলো পাঠ করেছিল এবং আনন্দ ভান্তে সূত্র অভিধর্ম বিষয়গুলো পাঠ করেছিল। সেগুলো বুদ্ধের কাছে শুনেছিল। বুদ্ধ <coughs> বাইরে যেখানেই ধর্ম দেশনা করত, পরবর্তীতে এসে সেই দেশনাগুলো পুনরায় আনন্দ ভান্তেকে বলতো, সংক্ষিপ্ত আকারে হোক, বিস্তারিত হোক, এবং আনন্দ ভান্তে সেগুলো মুখস্থ রাখত। এভাবেই তিনি সংজ্ঞায়নের পরে বিনয়গুলোও তিনি আবার মুখস্থ করেছিলেন, ধারণ করেছিলেন। আনন্দ ভান্তে 120 বছর আয়ু পেয়েছিলেন। তার আনন্দ ভান্তের পরিনির্বাণের পরে তার উত্তরাধিকারী তার শিষ্যরা সেই ধর্ম বিনয়গুলো মুখস্থ করে রেখেছিলেন। এখন তার পরিনির্বাণের পরে গিয়ে তার শিষ্য আনন্দভান্তের প্রশিষ্য সে ধর্ম বিনয়গুলো মুখস্থ করেছিলেন। এভাবে পরম্পরা, সম্রাট অশোকের সময় মোগ্গলিপুত্ত তিষ্য, যিনি ভিক্ষু ছিলেন প্রধান, হ্যাঁ, সংজ্ঞায়নের প্রধান সভাপতি, তিনি আনন্দভান্তের পরম্পরা শিষ্য, শিষ্যের শিষ্যের শিষ্য প্রশিষ্যের এভাবে শিষ্য হয়ে থাকে আর কি। 218 বছর পরে যেটা সংজ্ঞায়ন হয়েছিল, ওখানেই সেটা আনন্দভান্তের উত্তরাধিকারী আমরা এই ত্রিপিটকটা পাচ্ছি। হ্যাঁ, এখানে যারা এই ভিক্ষুরা সদ্ধর্মের জন্য এই যে যুদ্ধগুলো করেছে, এখানে তারা কার সাথে যুদ্ধ করেছে? যেখানে ধর্মের পরিহারি হয়েছে, যেখানে অধর্ম প্রকাশিত হয়েছে, যেখানে ধর্মকে অধর্ম বলা হচ্ছে বা অধর্মকে ধর্ম বলা হচ্ছে, ওখানেই ভিক্ষুরা রুখে দাঁড়িয়েছে, প্রতিবাদ করেছে, প্রতি উত্তর দিয়েছে। এখন যদি বর্তমান সমকালীন এভাবে ভিক্ষুরা প্রতিবাদ করে, প্রতি উত্তর দেয়, যুক্তিকতা দাঁড় করায়, আমাদের বৌদ্ধ সমাজ কি বুঝবে? বলবে যে মূর্খ ভিক্ষু। বড় ভান্তেরা বলে কিছু জানে না, আমরা জানি যে। এভাবে দায়করা পক্ষে বিপক্ষে ছড়িয়ে পড়বে। কিন্তু এটা তো পাপ কিনা, ত্রিপিটকের সাথে যেটা মিলানোর বিষয় আছে, তারা অনেক সময় সেটা মিলিয়ে দেখে না। যেমন 10 বথুনি বজ্জিপুত্ত ভিক্ষুরা, যেই বুদ্ধের পরবর্তীতে আমরা দেখতে পাই দ্বিতীয় সঙ্গীতিতে বজ্জিপুত্ত ভিক্ষুরা তারা বৈশালীতে তারা বিকেলে গ্রামে গমন করত, বাড়িতে গল্প করত, আড্ডা করত, তারা টাকা স্পর্শ করত, লবণ জমিয়ে রাখত তারা। এমনকি এক বেলার সময় দুইটা ফাং গ্রহণ করত, একটা 10টায় হলে একটা 11টার দিকে। এভাবে তারা অনেক কিছু, প্রায় 10টি নিয়ম প্রথা চালু, যে দুপুর 12টার পরে, অর্থাৎ দুই আঙ্গুল হেলে পড়লে ছায়া, তখনই খাবার গ্রহণ করা যাবে, কারণ তখনও আমরা মধ্যাহ্নটা এখনো নির্ধারণ হয়ে যায় বলে এভাবে কিছু নিয়ম করেছিল। তখন সেখানে ঘুরতে ঘুরতে আমাদের যশ স্থবির, তিনি অরহৎ ছিলেন, তিনি অন্বেষণ করতে করতে বিভিন্ন জায়গায় ঘুরতে ঘুরতে পর্যটনে ওই বৈশালীতে এসে পৌঁছেছিলেন।
পৌঁছেই তিনি তাদের এই ভিক্ষুদের কর্মকাণ্ডগুলো দেখতে পেলেন যে তারা তাদের মতো করে চলছে, গল্প করছে, আড্ডা করছে, পূজা, তারা দায়কে সম্মান লাভ করছে, দান দক্ষিণা গ্রহণ করছে, বিভিন্ন বিষয়। এই 10টি নিয়মগুলো তিনি দেখেছেন। বলে যে আবুসু, তোমরা যে 10টি নিয়ম প্রতিপালন করছো, এগুলো তো বুদ্ধ বলেন যাননি, এগুলো তো ধর্মসম্মত নয়। তখন বলেছিলেন যে না অবশ্য ধর্মসম্মত না হলে আমরা বুদ্ধ যেহেতু বলেছে ভিক্ষুরা ক্ষুদ্রানুক্ষুদ্র শিক্ষাপথ চাইলে সংযোজন বিয়োজন পরিবর্তন করতে পারে, সেজন্য আমরা করেছি, আমাদের সবাই একত্রিত হয়ে এটা আমাদের বৈশালীর ভিক্ষুরা করেছে। আসেন আমাদের সাথে খান, বসেন, গল্প করেন, আমরা সবাই একসাথে বসবাস করি। তখন তিনি যেহেতু অরহত ছিলেন, তার আসক্তি ছিল না, ওই বিষয়গুলোর প্রতি তার সংবেদনা ছিল না, চাওয়া পাওয়া আকাঙ্ক্ষা ছিল না, তিনি সবকিছুর ঊর্ধ্বে চলে গেছেন, বিমুক্ত হয়ে গেছেন, শুদ্ধ পুরুষ হয়ে গেছেন। তিনি বলছেন না, আমি তো অধর্মের সঙ্গ দিতে পারি না, এগুলোকে আমি গ্রহণ করতে পারি না, আপনারা এগুলো বর্জন করেন। বলছে কি বলো, কি বর্জন করবো, আমরা বর্জন করব না। তখন তিনি প্রতিবাদের সময় সকল ভিক্ষুরা একত্রিত হয়ে বলে যে আমরা একে সমানুবাসন দেব, আজ থেকে আমরা এই ভিক্ষুর সাথে কেউ খাবো না, বসবো না, এর সাথে আমাদের কোনো সংযোগ নেই। এভাবে কিছু তাকে ভয়, একটা দণ্ড আরোপ করেছিল। তিনি তখন সেখান থেকে বৈশালী থেকে গিয়ে মোগ্গলি পুত্র ভান্তের সাথে যোগাযোগ করেছিলেন। বলে যে ভান্তে, বৈশালীতে যে ধর্মের জোয়ার ছিল, একতা ছিল, সৌন্দর্য ছিল, এগুলো হারিয়ে গেছে, পরিহানি হয়ে গেছে। ভান্তে আপনি অতি শীঘ্রই গিয়ে এগুলোকে সম্পর্কে একটা সমাধানের চেষ্টা করেন। তখন সেখানেই মোগ্গলি পুত্র তিষ্যবান্ত অনেক অরহত বান্তে পাঠিয়েছিলেন, একটা দল পাঠিয়েছিলেন। তখন বৈশালী রাজা ছিল রাজা কালাশোক। কালাশোককে তখন ওই অঞ্চলের ভিক্ষুরা প্রলুব্ধ করেছিলেন, প্রমুগ্ধ করেছিলেন, তিনি তাদের ভক্ত হয়ে গিয়েছিলেন। বলে যে যেমন করে হোক চাপাল সত্যের মধ্যেই যদি ভিক্ষুরা ঢুকতে চায়, বৈশালীতে ঢুকতে চায়, যাতে কোনো ভিক্ষু ঢুকতে না দেয়, বাধা প্রদান করে। কে সমন জারি করেছে? রাজা কালাশোক। তখন ওই অরহত বান্তারা দিব্য যুগে, ঋদ্ধি যুগে সেখানে প্রবেশ করেছিলেন এবং রাজাকে ভয় দেখিয়েছিলেন যে আপনি কেন অধর্মের পক্ষে নিচ্ছেন, আপনি তো নরকে যাবেন এই অকুশল কর্মের কারণে, ধর্মের পরিহানির কারণে। তখন তিনি ভয় পেয়ে বলেন যে ভান্তে আপনারা যাই বলবেন তাই হবে। তখনই দ্বিতীয় সঙ্গীতি করে সংজ্ঞায়নের মাধ্যমে প্রায় 10,000 ভিক্ষুকে এই সংঘ থেকে বের করে দেওয়া হলো। সে 10,000 ভিক্ষুকে প্রথমে বলেছিল তোমরা এগুলো ত্যাগ করো, তারা বলে যে আমরা ত্যাগ করব না। এখান থেকেই তাদের ত্যাগ করে তারা মহাযানে রূপান্তরিত হয়েছিল। যে আমরা যে নিকায়গত দেখতে পাই দালাই লামা থেকে শুরু করে বিভিন্ন বিদেশি ধর্ম, মহাযানী বৌদ্ধ, এরা এই দ্বিতীয় সঙ্গীতের মাধ্যমে বিভাজন হয়ে গেছে। এখানেই নতুনভাবে শাসনের পরিশুদ্ধিতে এসে গেছে।
অর্থাৎ তখনও মানুষের মধ্যে একটা শুদ্ধ আচার, একটু লবণ জমিয়ে রাখাটাও অনেক বেশি অপরাধ মনে করত। এভাবেই ভিক্ষুরা ধর্ম বিনয়কে নতুনভাবে পরিশুদ্ধতার জন্য কাজ করেছে। দেখেন, বর্তমান যুগের পরিপ্রেক্ষিতে যদিও বা অনেক কিছু পরিবর্তন হয়েছে, লবণ তো দূরের কথা, আমরা এখন টাকাও স্পর্শ করি, আমি নিজেই করি, সেটা আমি অস্বীকার করব না। এটা একটা পরিস্থিতি এমনভাবে এসে গেছে, আগে তো মানুষ দূরে গেলে হেঁটেই পর্যটনে যেত, কাপড়ের অন্বেষণে তারা কুড়িয়ে পথে ঘাট থেকে কাপড় গ্রহণ করত। বিহারের মধ্যে ছোঁয়াইয়ের ব্যবস্থা ছিল না, পিণ্ডচারণ করত। এটা তো প্রতিরূপ দেশ। অনেকে অনেকভাবে আমি লজিক দেখাচ্ছি বলতে পারেন। এখন আমি যদি একটা রাষ্ট্রীয় নিরাপত্তা, যেমন থাইল্যান্ডের এমন কিছু জায়গা আছে যেখানে পিণ্ডচারণে গেলে সাথে পুলিশ যেতে হয়, সেনাবাহিনী যেতে হয়, তাহলে ওখানে আপনি কিভাবে পিণ্ডচারণ করে খাবেন? এটা কি সম্ভব? কখনোই না। সেজন্য ষষ্ঠ সঙ্গীতিতে মায়ানমারের ভিক্ষুরা, আমি শুনেছি অনেক বড় ভান্তেদের থেকে, তারা নিয়ম প্রজ্ঞাপ্ত করেছিলেন যে ভিক্ষুরা চাইলে বিহারের ছোঁয়াই এনে খেতে পারে, এতে কোনো আপত্তি নেই, এটা অনাপত্তি। কিন্তু বুদ্ধ সমকালীন এভাবে ছোঁয়াইং ধরার কোনো রেওয়াজ ছিল না, এটা আপত্তির অন্তর্গত ছিল যে বসে বসে খাওয়া যাবে না, পিণ্ডচার সম্যক জীবিকাটা ধারণ করতে হবে, এটা আচরণ করতে হবে। জীবিকা নির্লোভ নিস্পৃহ হয়ে সবার ধারে ধারে যেতে হবে, বড় ছোটের কোনো পার্থক্য থাকতে পারবে না। এটা থাইল্যান্ডে এখনো বিদ্যমান আছে। সেজন্য আমরা দেখতে পাই শাসন রক্ষক যারা, তারা এখানে ভোগ করার জন্য শাসনে আসেনি, বুদ্ধের শাসনে আসেনি, তারা ত্যাগ করার জন্য এসেছে। তারা নিজের আপন ক্লেশগুলোকে পরিহার করার জন্য, বিকারকে, হ্যাঁ, বিদূরিত করার জন্য এই ধর্মের চর্চা করছে। ভিক্ষুরা কি, হ্যাঁ, আমরা বলি যে এটা আমরা ভিখারি বলা হয়। কিসের ভিখারি? নির্বাণের ভিখারি। আমরা নির্বাণ কামনা করি, প্রত্যাশী হয়ে আমাদের এই জীবন আছে। তাহলে এখানেই আমরা সবাই ভিক্ষুর এক একটা শাসনের প্রতীক। কে? বুদ্ধ ভিক্ষু। এটাই আমার সবচেয়ে বড় পরিচিতি।